বন্ধুরা, আমার চ্যানেল the universe লাইব্রেরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই স্পেশাল এবং সম্ভবত আমার চ্যানেলের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। কেন জানেন? কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন একটা মাস্টার প্ল্যান যা ফলো করলে আপনি মাত্র ১০ থেকে ১৫ কাঠা জমিতেও মাসে ১ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ১০ কাঠা মানে প্রায় ১৪ শতক থেকে শুরু করে ১৪.৫ শতক জমি। আমাদের দেশের একজন মধ্যবিত্ত মানুষের জন্য এতটুকু জমি হয়তো অনেকেরই আছে বা লিজ নেওয়াও সম্ভব। কিন্তু সমস্যা হলো আমরা সেই জমিকে কাজে লাগাই না, হয় অন্যের কাছে বর্গা দিই, নয়তো ফাঁকা পড়ে থাকে। আমি সেই ফর্মুলা আপনাদের দেব যা দেখলে আপনি নিজেই আপনার জমির ওপর বাড়ি করে নয়, বরং জমি থেকেই মাসে ১ লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখতে শুরু করবেন।
আপনি কি ভাবেন কৃষক মানেই গরিব? আপনি কি মনে করেন ১ লাখ টাকা আয় করতে হলে শহরে ব্যবসা করতে হবে? যদি আপনার মাত্র ১০ থেকে ১৫ কাঠা জমি থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আজ আমি দেখাবো এমন একটি সমন্বিত কৃষি মডেল যেখানে একই জমিতে ৫টি আয়ের উৎস তৈরি হবে। এবং হ্যাঁ, সব হিসাব আমি আজ খুলে বলবো। কত খরচ, কত লাভ, কত দিনে টাকা উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটি স্ট্র্যাটেজি বলবো যেটা জানলে আপনার লাভ 30% পর্যন্ত বাড়তে পারে। অধ্যায় ১, সমন্বিত কৃষি কি? সমন্বিত কৃষি মানে কি? এটা এমন একটি পদ্ধতি যেখানে একটির বর্জ্য অন্যটির খাদ্য হয়। উদাহরণ, হাঁসের মল মাছের খাদ্য, মাছের পানি পেঁপে গাছের সার, সবজির পাতা কোয়েলের খাদ্য, অর্থাৎ বাইরে থেকে কম কিনতে হবে। এই মডেল শহরের চাকরিজীবীদের জন্য আদর্শ, পার্ট টাইম করেও সম্ভব। অধ্যায় ২, ১০-১৫ কাঠা জমির মাস্টার লেআউট। ধরি আপনার ১৫ কাঠা জমি আছে। বিভাগ করব এভাবে: ৫ কাঠা মাছের পুকুর, ২ কাঠা কোয়েল শেড, ২ কাঠা দেশি হাঁস মুরগি, ৩ কাঠা পেঁপে বাগান, ৩ কাঠা সবজি বা শিম। এভাবে একটি চক্র তৈরি হবে। অধ্যায় ৩, কোয়েল চাষ। কেন কোয়েল? ৪০ দিনে ডিম, কম জায়গা লাগে, রোগ কম হয়। শুরু কিভাবে? ১,০০০ কোয়েল দিয়ে শুরু। খরচ: বাচ্চা ২০,০০০ টাকা, খাঁচা ৩০,০০০ টাকা, খাবার মাসিক ২৫,০০০ টাকা। মোট প্রাথমিক খরচ প্রায় ৮০,০০০ টাকা। আয় হিসাব: ধরি ৮০০ ডিম প্রতিদিন, ডিম ৩ টাকা হলে ২৪০০ টাকা প্রতিদিন, মাসে অ্যাপ্রক্স ৭২,০০০ টাকা। খাবার বাদ দিলে নেট লাভ অ্যাপ্রক্স ৪০,০০০ টাকা।
অধ্যায় ৪, দেশি হাঁস মুরগি। ২০০ দেশি মুরগি, ফ্রি রেঞ্জ পদ্ধতি। সুবিধা, খাবার কম লাগে, রোগ কম, বাজারে দাম বেশি। প্রতি মুরগি ৫০০ টাকা লাভ ধরলে ২০০ ইন্টু ৫০০, ১ লাখ টাকা ৬ মাসে। মাসিক গড়ে ১৫ থেকে ২০ হাজার। অধ্যায় ৫, মাছ চাষ। ৫ কাঠা পুকুরে রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাস। হাঁসের মল সরাসরি পুকুরে যাবে। খরচ ১ লক্ষ টাকা পুরো বছর। উৎপাদন ১৫০০ থেকে ২০০০ কেজি মাছ। গড় ১৮০ টাকা ধরলে ৩,৬০,০০০ টাকা। খরচ বাদ দিয়ে লাভ অ্যাপ্রক্স ২ লক্ষ টাকা বছরে। মাসে ১৬ থেকে ১৮ হাজার। অধ্যায় ৬, পেঁপে চাষ। ৩ কাঠায় ২০০ গাছ, প্রতি গাছে ৩০ থেকে ৪০ কেজি। ধরি ৩০ কেজি ইন্টু ২০০ গাছ, ৬,০০০ কেজি। ৩০ টাকা কেজি হলে ১,৮০,০০০ টাকা। খরচ অ্যাপ্রক্স ৫০,০০০ টাকা। লাভ অ্যাপ্রক্স ১,৩০,০০০, ৮ থেকে ১০ মাসে। অধ্যায় ৭, সবজি বা শিম। ৩ কাঠায় মৌসুমি সবজি, শিম, লাউ, করলা। প্রতি সিজনে লাভ প্রায় ৫০ থেকে ৭০ হাজার। বছরে দুই সিজন, অ্যাপ্রক্স ১ লাখ প্লাস। সব আয় একসাথে হিসাব। খাত, মাসিক গড় লাভ। কোয়েল ৪০,০০০, হাঁস মুরগি ১৫,০০০, মাছ ১৭,০০০, পেঁপে ১৫,০০০, সবজি ১০,০০০। মোট অ্যাপ্রক্স ৯৭,০০০, অর্থাৎ বাস্তবে ৮০ থেকে ১ লাখ সম্ভব। অধ্যায় ৮, ঝুঁকি ও সমাধান। রোগ প্রতিরোধ, বাজার সংযোগ, সরাসরি বিক্রি, অনলাইন মার্কেটিং। অধ্যায় ৯, কিভাবে ১ লাখ থেকে ২ লাখ করবেন। নিজস্ব ব্র্যান্ড, ফেসবুক পেজ, হোটেলে সাপ্লাই, পাইকার বাদ দিয়ে সরাসরি বিক্রি। চাকরি না পেলে হতাশ হবেন না। জমি ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন ছোট নয়। টার্গেট। যদি আপনি চান আমি এই পুরো প্রজেক্টের বিস্তারিত খরচের এক্সেল ফাইল বানাই, তাহলে কমেন্টে লিখুন মাস্টার প্ল্যান চাই। ভিডিওটি শেয়ার করুন এমন কারো সাথে যার জমি আছে কিন্তু পরিকল্পনা নেই।